বাংলাদেশের বাজারে শুল্কমুক্ত সুবিধা চেয়ে পণ্যের বিশাল এক তালিকা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান জানিয়েছেন, গত রোববার যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি কার্যালয় থেকে ইমেলের মাধ্যমে এই তালিকাটি পাঠানো হয়েছে। এ বিষয়ে আলোচনা করতে সম্প্রতি যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি ইউএসটিআর অর্থাৎ যুক্তরাষ্ট্রের বাণিজ্য আলোচনাকারী সংস্থার সঙ্গে বৈঠক শেষে দেশে ফিরে এসেছেন। ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ওই বৈঠকে দুই দেশের মধ্যে প্রায় সব বিষয়ে সম্মতি হয়েছে, যদিও কিছু বিষয় এখনও চূড়ান্ত হয়নি। সচিব মাহবুবুর রহমান জানান, কোন কোন পণ্যের শুল্কমুক্ত সুবিধা চাওয়া হয়েছে সেটির তালিকা এতটাই বড় যে এখনই নির্দিষ্ট করে সংখ্যা বলা সম্ভব নয়। তিনি আরও বলেন, বহু বছর ধরেই বাংলাদেশ মার্কিন কিছু পণ্যের উপর শুল্ক নেয় না। এর মধ্যে রয়েছে তুলা, গম, সয়াবিন বীজ ও তেল এবং অন্যান্য কৃষিপণ্য। তবে নতুন করে যুক্তরাষ্ট্র আরও পণ্য এই তালিকায় যুক্ত করতে চায়। এই বিষয়ে এককভাবে সিদ্ধান্ত নেবার এখতিয়ার বাণিজ্য মন্ত্রণালয়ের নেই। অন্যান্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত নিয়ে আগামী শনিবার একটি আন্তমন্ত্রণালয় বৈঠক বসবে। এই আলোচনা শেষেই বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ বৈঠক হবে, যাতে এক আগস্ট থেকে কার্যকর হতে যাওয়া পঁয়ত্রিশ শতাংশ শুল্কের আগে নতুন হার চূড়ান্ত করা যায়। বাংলাদেশ ইতোমধ্যে প্রস্তাব দিয়েছে যাতে দশ থেকে বিশ শতাংশ হারে শুল্ক নির্ধারণ হয়। পরবর্তী বৈঠকও ওয়াশিংটন ডিসিতেই হওয়ার কথা রয়েছে।